চট্টগ্রামের এগারো আসনের চরমোনাইয়ের মনোনীত প্রার্থী আলহাজ নুরুদ্দিন ভাইয়ের জনসমাবেশ এটি। এটা হচ্ছে পতেঙ্গা সি বিচে। দেখেন তাদের সমাবেশটা দেখেন। যদিও এটা একটা রোড শো, ওরকম নির্দিষ্ট কোনো স্থানে সমাবেশ হবে না, এটা হচ্ছে চট্টগ্রাম সিটি দিয়ে ঘুরবে শুধু। হাত পাকার চট্টগ্রাম সি বিচ থেকে সোজা চলে যাবে ফ্রিপোর্ট ইপিজেড হয়ে আগ্রাবাদ, আগ্রাবাদ থেকে আবার ঘুরে বারেক বিল্ডিং, বারেক বিল্ডিং থেকে বামে সদরঘাট দিয়ে যাবে, সদরঘাট থেকে মাদারবাড়ি, মাদারবাড়ি থেকে আবার দেওয়ানহাট, দেওয়ানহাট থেকে আগ্রাবাদ, তারপরে যাবে যে আবার আগ্রাবাদ থেকে বড়ফুল, বড়ফুল দিয়ে করে ফোর্ট মার্কেট। এই হচ্ছে ওনাদের প্রার্থী নুরুদ্দিন, আলহাজ মোহাম্মদ নুরুদ্দিন। তারপরে দেওয়ানহাট বড়ফুল, বড়ফুল থেকে যাবে পোর্ট কলোনি, পোর্ট কলোনি থেকে এসএক ডিপুতে যাওয়ার পরে ওইখানে মূলত আজকে তাদের রোড শোটা শেষ হবে আসরের নামাজের পর পরে। খুবই সুশৃঙ্খল একটি রোড শো, অনেক মানুষের সমাগম, মোটামুটি খুবই সুন্দর একটা রোড শো। হাত পাকা আলহাজ নুরুদ্দিন, অনেকগুলো মানুষের সমাগম। এই আমাদের একদম খুবই পরিচিত মানুষ ছিল শাহাবুদ্দিন ভাই, চলে গেছে আগের গাড়িতে। অনেকগুলো গাড়ি এবং মানুষের সমাগম, খুবই সুশৃঙ্খল ভাবে যাচ্ছে তারা। প্রত্যেকটা মানুষকে আসলে এখান থেকে কিছু শেখা উচিত, কোনো ধরনের বিশৃঙ্খলা বা যানজটের সৃষ্টি না করে সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে যাচ্ছে প্রত্যেকটা গাড়ি। চট্টগ্রাম এগারো আসনের সংসদ মনোনীত প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পক্ষ থেকে আলহাজ মোহাম্মদ নুরুদ্দিন। অনেকগুলো অনেকগুলো।